আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আরেকটি ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি দেখে আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা রিয়েলিভাবে ইনস্ট্যান্টলি ইনকাম করতে পারবেন। এজন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, ওয়েবসাইট লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য এখানে দেখতে এই প্রথম অপশনটি আপনাদের এটা দেওয়া থাকবে। আপনারা ইউজার নেম সেট করবেন, ইমেইল সেট করবেন, পাসওয়ার্ড সেট করবেন এবং সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে এখানে I এগ্রিতে ক্লিক করে সাইন আপে ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা সঠিকভাবে ফিল আপ করে নিন, আমি ফিল আপ করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সাইন আপ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের পেজটি শো করছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম যদি এই অপশনে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের প্রোফাইলটা শো করবে। আর আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, আপনাদের অ্যাকাউন্ট টোটাল ব্যালেন্স বিশ টাকা। বন্ধুরা, এখানে আপনাকে ইনভেস্ট করে কাজ করতে হবে। এটা একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে হবে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এখান থেকে আগে ইনকাম করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। বন্ধুরা, ব্যাকে ফিরে আসার পরে এখানে আপনারা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন থ্রি মেনু, এখানে যদি আপনারা ক্লিক করেন বন্ধুরা এখানে আপনাদের সামনে মেম্বারশিপ প্ল্যানগুলো শো করবে। অর্থাৎ এখান থেকে আপনাকে প্ল্যান পারচেস করে এখান থেকে ইনকাম করতে হবে। বন্ধুরা, প্রথম যে প্ল্যানটা আছে এটার প্রাইস একশো ষাট টাকা। এখান থেকে আপনারা ডেইলি একটা টাস্ক কমপ্লিট করতে পারবেন, ডেইলি ইনকাম পনেরো টাকা, রেফারেল বোনাস এক টাকা এবং এই প্ল্যানের মেয়াদ থাকবে পঁয়তাল্লিশ দিন। অর্থাৎ টোটাল এখান থেকে আপনারা ছয়শো পঁচাত্তর টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এখানে একশো ষাট টাকা ইনভেস্ট করে এই প্ল্যানটা পারচেস করতে হবে। তারপর বন্ধুরা, এই প্ল্যানটার প্রাইস হচ্ছে পাঁচশত টাকা। এটা ডেইলি ট্যাক্স একটা, কিন্তু ডেইলি ইনকাম পঞ্চাশ টাকা। এখান থেকে আপনারা দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন টোটাল। এটার মেয়াদ পঁয়তাল্লিশ দিন। বন্ধুরা, এখানে সবগুলো প্ল্যানের মেয়াদই পঁয়তাল্লিশ দিন। বন্ধুরা, আমরা যদি পরের প্ল্যানটা দেখি, এটার প্রাইস এক হাজার টাকা। এখান থেকে আপনারা ডেইলি একশো টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে টোটাল চার হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, নিচের প্ল্যানটা পনেরোশো টাকা। এখান থেকে যদি আমরা এই প্ল্যানটা যদি পারচেস করি, এখান থেকে আমরা ডেইলি একশো পঞ্চান্ন টাকা ইনকাম করতে পারবো। এখান থেকে আমার টোটাল ছয় হাজার নয়শো পঁচাত্তর টাকা ইনকাম হবে। বন্ধুরা, আমরা যদি নিচে লক্ষ্য করি অনেক প্ল্যান আছে। এই প্ল্যানটার মূল্য পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে আপনারা ডেইলি পাঁচ হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনারা টোটাল দুই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি যে প্ল্যানটি কিনবো সেই প্ল্যানে যদি আমি পে নাও করি, আমাকে বন্ধুরা, আমরা আমাদেরকে হোম অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখন আপনারা ডিপোজিট কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আপনারা যে প্ল্যানটা ক্রয় করবেন সেই প্ল্যানটা সেই প্ল্যানটার আগে প্রাইস কত সেটা নির্ধারণ করবেন। করার পর ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা সিলেক্ট অনে ক্লিক করবেন। BKash personal, Nagad personal, bKash payment, bKash U S D T. bKash পার্সোনালে click করার পর এখানে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে সর্বনিম্ন একশো চল্লিশ টাকা আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, আর সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা এখানে ডিপোজিট করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনাদের অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাকে কপি করে সেন্ড মানি করতে হবে। এই সেন্ড এই নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করে আপনাদের বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপে যাওয়ার পর এই নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করবেন এবং একটা স্ক্রিনশট এখানে সেট করবেন। বন্ধুরা, আমার ট্রানজ্যাকশন আইডি সব কিছু কমপ্লিট করা হয়েছে। এখন আমি যদি পে নাওতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এটা সাকসেসফুল হয়েছে। বিকাশ পার্সোনাল দুই মিনিট আগে আমি এখানে পাঁচশো টাকার রিচার্জ করেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা সব কিছু। বন্ধুরা, আপনারা যদি ডিপোজিট করেন ভেবে চিন্তে ডিপোজিট করবেন। আমি ডিপোজিট করেছি নিজ দায়িত্বে। বন্ধুরা, আপনাদেরকে পরের যে চ্যাপ্টার সেটা দেখিয়ে দিই। এখানে আপনারা উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা বন্ধুরা এখানে আপনার উইথড্র অপশন শো করবে না। শো করার জন্য আপনাকে একটা প্ল্যান অবশ্যই কিনতে হবে। বন্ধুরা, এখান থেকে সব চাইতে বেশি ইনকাম করবেন। এখানে যদি আপনারা ইনভাইট অপশনে ক্লিক করেন, তারপর বন্ধুরা এই অপশনটি আপনারা কপি লিঙ্ক করবেন। এই লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, Facebook Messenger, WhatsApp, Telegram, imo ইত্যাদি ইত্যাদি মাধ্যমে আপনাদের শেয়ার করবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা টেলিগ্রামে জয়েন করবেন, এখানে প্ল্যান পারচেস করবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা টাস্ক কমপ্লিট করবেন কিভাবে? বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, এখানে আপনাদের টাস্কগুলো শো করবে। বন্ধুরা, আমার অ্যাকাউন্ট ব্যালেন্স একটু চেক করে নেই। বন্ধুরা, এখান থেকে আপনারা সঠিকভাবে ইনকাম করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।